কাবেরী পালচৌধুরী।
কাবেরী বাসাটা কোন জায়গায়?
পালচৌধুরী। অম্বিকাপট্টি নরসিংহ ইস্ট।
কি হয়েছে ঘটনাটা কি বলতো?
আমি সন্ধ্যার সময় বেরিয়েছিলাম আর কি ঘর থেকে, মানে অম্বিকাপট্টি পয়েন্ট হইয়া এখানে চার্চ, এখানে যে বরিশভা, এখানে চপের থেকে আমার ছেলের লেগে চপ নিয়েছি, নিয়ে আমি চার্চ রুট হইয়া আমার চার্চ রুট হইয়া আর কি আমার গলির মুখে ঢুকছি। আসি অন্ধ অন্ধকার এই জায়গাটাই একটু আগে একটু অন্ধকার আছে, এই জায়গাতেই পিছন থেকে আইয়ে আমার চেইন, আমার মোবাইল, আমার পার্স সবটা নিয়ে মানে আর ছিনতাই করে নিয়ে গেছে গিয়ে। খুব মানে খুব স্পিডে গেছে বাইকটা।
কয়জন আছিল এরা?
একজনই আসলো, বাইক হেলমেট আসলো না।
আপনারা সবসময় বারোইন এরকম?
হ্যাঁ, আমি সবসময় বেরোই।
আরও বিচ্ছিরি অবস্থা, যেটা আমরা অম্বিকাপট্টি যেখানে ইস্কন চত্বরে যেখানে এত বেশি মানে হ্যালোজেন লাইট ফাইট ভর্তি, হ্যাঁ, এবং আমরা এখানে অম্বিকাপট্টির বাসিন্দারা যথেষ্ট সচেতনভাবে চলাফেরা করি, যা মা বোনরা যারা আছে, কিন্তু সেই জায়গাতে যদি আজকে মেয়েদের এই অবস্থা হয়, আদার্স সাইডের কী অবস্থা হবে, সেটাই আমি একটা প্রশাসনের কাছে আমার দাবি যে আপনারা অন্তত রাস্তায় রাস্তায় আপনারা সিসি ক্যামেরার ব্যবস্থা করুন, যেন সচেতন সতর্কভাবে এবং নিশ্চিন্তে মেয়েরা ঘর থেকে বেরোতে পারে। এবং আপনাদের যেই একটা বিভিন্ন দিকে অরাজকতা এবং ছিনতাইবাজ যারা, আপনারা এরিয়া ওয়াইজ মার্ক করে তাদের একটা উপযুক্ত শাস্তির ব্যবস্থা করুন। আপনাদের কাছে নিশ্চয়ই সেই ধরনের খবরাখবর আছে কারা এই ধরনের ছিনতাইবাজ হইতে পারে।